আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 6 নম্বর ক্লাসে আমরা জানব কিভাবে আমরা একটা টেক্সটকে স্টাইল করতে পারি, কালার দিতে পারি, এরপর হচ্ছে বড় ছোট করতে পারি, এবং টেক্সটের মধ্যে অনেকগুলা প্রপার্টি আছে, এই সবগুলা প্রপার্টি আমরা ইউজ করে করে দেখব যে এইগুলা কিভাবে কাজ করে। সাথে আমরা কন্টেইনার সম্পর্কে আইডিয়া নেওয়ার চেষ্টা করব, কন্টেইনারের মধ্যে কতগুলা পার্ট থাকে সবগুলা সম্পর্কে আমরা একটু জানব, এবং আমরা আইকন নিয়ে একটু কথা বলবো। চলুন তাহলে আমরা শুরু থেকে শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা যদি টেক্সটের মধ্যে কোনো স্টাইল বা মডেল করতে চাই তাহলে আমাদেরকে তো অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাইতে হবে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিও, আমরা এই পর্যন্ত করে রেখেছিলাম। তো এখানে আমরা অনেকগুলা টেক্সট উইজেট দিয়েছি। তো যে কোনো একটা টেক্সটকে, কথার কথা আমি এই যে প্রথমে যেই টেক্সটটা আছে এটাকে কোনো একটা স্টাইল করতে চাচ্ছি, বড় করতে চাচ্ছি। হ্যাঁ, বড় কিভাবে করব? বড় করার জন্য আমাদেরকে এই যে টেক্সটের মধ্যে যে ব্রেকেটটা আছে, শেষ ব্রেকেটের আগে আমরা একটা কমা দিব। কমা দিয়ে আমরা এখানে লিখব হচ্ছে স্টাইল। এস লিখলেই আমাদেরকে সাজেস্ট করবে স্টাইল। হ্যাঁ, এটা দিব। দেওয়ার পর একটা উইজেট দিতে হবে আমাদের। উইজেট সবসময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। উইজেটটার নাম হচ্ছে টেক্সট স্টাইল, ঠিক আছে, টেক্সট স্টাইল। এটা যদি আমরা এখানে দিয়ে দেই তাহলে আমাদের কি কোনো পরিবর্তন এখানে এসেছে? কোনো পরিবর্তন আসে নাই। কারণ কি, আমাদেরকে তো বলতে হবে যে আমরা টেক্সটটাকে কতটুকু পরিমাণ বড় করব। আমরা কি পুরো স্ক্রিন জুড়েই দিতে চাই নাকি অল্প একটু বড় করতে চাই, এটা বলতে হবে। এই টেক্সট যে স্টাইল উইজেটটা আছে এই উইজেটের মধ্যে আমাদেরকে বলতে হবে। কিভাবে বলবো? আমরা বলবো হচ্ছে ফন্ট সাইজ। এন্টার দিয়ে নেই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে আমরা লিখবো হচ্ছে ফন্ট সাইজ। ফন্ট সাইজের মধ্যে আমরা কি লিখবো? এখানে কি কোনো টেক্সট লেখা যাবে, নাকি ডাবল সংখ্যা লিখতে হবে, নাকি হচ্ছে ইন্টিজার লিখতে হবে, নাকি বুলিয়ান লিখতে হবে? এটা বুঝবো কিভাবে? আমরা ডাটা টাইপ দেখেছিলাম না, এই যে বিভিন্ন ধরনের ডাটা টাইপ আছে, কোন টাইপের ডাটা এখানে আমরা লিখবো এটা বোঝার জন্য আমরা এই ফন্ট সাইজের উপরে মাউসের কার্সরটা ধরবো। ধরার পর আমাদেরকে এখানে বলে দিবে এটার টাইপটা কি। টাইপটা হচ্ছে ডাবল, ডাবল টাইপ, ঠিক আছে। ডাবল মানে কি? ডাবল আমরা জানি অলরেডি যে 20.0, এটা হচ্ছে ডাবল টাইপ। তো এখানে একটা কথা আছে, আমি যদি এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এখানে কিন্তু টেক্সটটা বড় হয়ে গেছে অলরেডি।
সাথে আরেকটা কথা এখানে মানে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে, এটা হচ্ছে যে যেই যেই জায়গায় ডাবল টাইপের সংখ্যা দিতে হয়, যেমন আমি টেক্সটকে বড় করার জন্য একটা ডাবল টাইপের সংখ্যা দিয়েছি, তো এখানে যদি আমি দশমিক না দিতাম তারপরেও কিন্তু আমাকে কোনো প্রবলেম করতো না, কোনো এরর দেয় নাই। এর কারণ হচ্ছে যে ইন্টিজারের মধ্যে আপনি যদি ডাবলের মধ্যে কোনো ইন্টিজার সংখ্যা দেন তাহলে অটোমেটিক্যালি সে এই 20-এর পর একটা জিরো ধরে নিয়েছে, একটা জিরো সে ধরে নিয়েছে অটোমেটিক্যালি, এটা আপনাকে বলতে হবে না। আর যদি আপনি এখানে ডট দিয়ে 5 দেন তাহলে সে সংখ্যাটা ধরবে এবং একটু বড় হবে, ঠিক আছে? এটা লাগলে দিবেন, না লাগলে দেওয়ার দরকার নেই, এমনিতেই সে এটা বুঝতে পারবে যে এরপর একটা জিরো আছে। ওকে, তো এখানে আমরা তাহলে কি ইউজ করলাম, এখানে আমরা ফন্ট সাইজ ইউজ করে ফন্টটাকে বড় করতে পারলাম। তো আমি যদি চাই যে কালারটা রং চেঞ্জ করব, কালারটা মানে আমাদের যে টেক্সটটা আছে টেক্সটটার কালার চেঞ্জ করব, তো এটা করার জন্য আমাদের এখানেই একটা কমা দিতে হবে, কমা দিয়ে এখানে বলতে হবে যে কালার, ঠিক আছে, কালার এটা একটা প্রপার্টি, এটার মধ্যে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড কালার যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে কালার্স ডট আমরা দিব হচ্ছে যেই কালারটা দিতে চাই, কথার কথা আমি হচ্ছে এই কালারটা দিতে চাই, তো কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু আমাদের কালারটা দেখাচ্ছে। তো এখানে আরো অনেক কিছু আছে, যেমন হচ্ছে আমি যদি কমা দিই, কমা দেওয়ার পরে এই যে এখানে আমার কিন্তু দেখাচ্ছে যে কি কি আছে না আছে। এখানে আমরা এই যে একটু স্ক্রল করতে পারতেছি, তো এখানে অনেক কিছু আছে, এই যে কালার আছে, এরপর হচ্ছে ফন্ট সাইজ আছে, ফন্ট উইথ আছে, ফন্ট স্টাইল আছে, লেটার স্পেসিং আছে, অনেক কিছু আছে। আপনারা সবগুলাই প্র্যাকটিস করবেন, তারপরেও আমি বেশি ব্যবহার হয় এমন কয়েকটা দেখাচ্ছি। যেমন ফন্ট উইথ, ফন্ট উইথটা অনেক বেশি ইউজ হয়। ফন্ট উইথ মানে হচ্ছে যে কি, ফন্ট উইথ মানে হচ্ছে লেখাটা মোটা হবে, বোল্ড হবে, বা হচ্ছে কত পার্সেন্ট আপনি মোটা করতে চান সেটা হবে। তো এটা করার জন্য আপনাকে এখানে বড় হাতের এফ দিয়ে ফন্ট উইথ লিখতে হবে, এরপর ডট দিয়ে আপনি হচ্ছে এখানে বলে দিবেন। সরাসরি যদি বোল্ড বলে দেন এখানে তাহলে বোল্ড হয়ে যাবে। বোল্ড মানে হচ্ছে 700। এগুলার প্রত্যেকটার এক একটা নাম্বার আছে, নাম্বার, ঠিক আছে? যেমন 300 আছে, 400 আছে, এই যে W 300, 400, 500, 700, 700 হচ্ছে বোল্ড। এর বেশি যদি মোটা করতে চান তাহলে 900 পর্যন্ত আছে আর কি। তো আমরা ওই নাম্বার অনুযায়ী মোটা করতে পারবো। 300 যদি দেই তাহলে এই সাইজ হবে, আবার যদি আমি এখানে 700 দেই তাহলে এই সাইজ হবে, আবার যদি আমি সর্বোচ্চ 900 দেই তাহলে এই সাইজ হবে, ঠিক আছে? মোটার পরিমাণটা হচ্ছে এটা। ওকে, তো আমরা কি করতে পারলাম তাহলে, আমরা এখান থেকে ফন্ট সাইজ চেঞ্জ করতে পারলাম, কালার চেঞ্জ করতে পারলাম, ফন্ট উইথ চেঞ্জ করতে পারলাম। এমনকি আমাদের যদি কখনো প্রয়োজন হয় যে আমরা লেটার স্পেসিংটা বাড়াবো, লেটার স্পেসিং বলতে এই যে এইচ এবং ই এই দুইটার মাঝখানে যে স্পেসটা আছে, এই স্পেস যদি আমরা বাড়াইতে চাই তাহলে লেটার স্পেসিং এর মধ্যে আমাদের কি দিতে হবে, মাউসের কার্সরটা ধরলে আমাদেরকে বলতেছে ডাবল টাইপের ডাটা দিতে হবে। আমরা এখানে বললাম যে দুই পরিমাণ এটা ফাঁকা হবে, এই তো আমাদের কিন্তু লেটারগুলা ফাঁকা ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, আবার যদি আমি এখানে 5 দেই তাহলে অনেক বেশি ফাঁকা ফাঁকা হবে। তো এইগুলা হচ্ছে খুব বেশি ইউজ হয়, তো আমি এগুলা দেখানোর ট্রাই করলাম। ওকে, আমরা যদি এবার একটু প্রেজেন্টেশনে যাই, এখানে অনেক কিছু আছে। এখানে হচ্ছে টেক্সটাইলের মধ্যে colour, size, width, Google font সহ দেখানো হয়েছে। গুগল ফন্ট ইনশাল্লাহ আমরা আরেকটা ক্লাসে দেখব, এটা বড় টপিক। এরপর হচ্ছে টেক্সট ওভারফ্লো, এগুলা সামনে আমরা, এগুলা হচ্ছে একটু বড়, তো আমি জিনিসটাকে কঠিন করতে যাচ্ছি না, ক্লাসটা সহজ থাকুক। ওকে, তো এইখানে যদি আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে যে এখানে একটা টেক্সট আছে, টেক্সটটা একটু বড় এবং কালারটা চেঞ্জ করা হয়েছে। কালার চেঞ্জ করা পর্যন্ত কিন্তু আমরা অলরেডি শিখে ফেলেছি। তো এইটার নিচে আমরা তাকাইলে দেখতে পারতেছি এখানে নিচে একটা শেপ আছে। হ্যাঁ, শেপটা আবার কালারফুল, একটা কালার দেওয়া আছে এবং এটা একটু রাউন্ডেড। এখানে অনেকগুলা কাজ করে এই শেপটা বানানো হয়েছে। এই শেপটা আমরা কিভাবে বানাইতে পারি এটাই আমরা এখন দেখব। আচ্ছা, এই শেপটা বানানোর জন্য এই শেপটাকে মূলত বলে হচ্ছে কন্টেইনার, ঠিক আছে? এটার নাম কি? এটার নাম হচ্ছে কন্টেইনার। ওকে, তো কন্টেইনার যদি আমরা দেখতে যাই, অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাই, আমরা যদি নিউ প্রজেক্টে যাই, তাহলে আমরা এটা হচ্ছে কলাম। হ্যাঁ, কলামের মধ্যে কি নেওয়া যায়? অনেকগুলা উইজেট নেওয়া যায়। তো টেক্সট হিসেবে আমরা একটা উইজেট নিয়েছি। হ্যাঁ, এই টেক্সটের নিচে আমরা কি নিতে পারবো? কন্টেইনার উইজেট নিতে পারবো। কন্টেইনারও একটা উইজেট। ওকে, আমরা কন্টেইনার নিয়ে যদি কন্ট্রোল এস দেই, কোনো পরিবর্তন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, এমনকি এখানে কোনো এররও নাই। তো কন্টেইনার নেওয়ার পর প্রথমেই আমাদের তিনটা জিনিস দিলে আমরা কন্টেইনারটাকে স্ক্রিনে দেখতে পারবো, ঠিক আছে? এক নম্বর হচ্ছে হাইট, কন্টেইনারটা কতটুকু লম্বা হবে। হ্যাঁ, তো হাইটের মধ্যে আমরা দিয়ে দিলাম হচ্ছে 100 পরিমাণ। হাইটও একটা ডাবল টাইপ ডাটা নেয়। তো আরেকটা আছে উইথ, এটা পাশাপাশি কতটুকু হবে, হ্যাঁ চৌড়া কতটুকু হবে, এটার জন্য আমরা সেম বলে দিলাম যে এটা হবে 100। আমরা যদি কন্ট্রোল এস দেই তাহলে এখানে আমরা কোনো কিছু দেখতে পারতেছি না, কিন্তু এই টেক্সট আর এই টেক্সটগুলোর মাঝখানে একটা বড় ফাঁকা কিন্তু হয়েছে।
এর মানে হচ্ছে যে এখানে একটা কন্টেইনার চলে আসছে, কিন্তু কালারের কারণে আমরা দেখতে পারতেছি না। তো কালার আমরা এখানে দিতে পারবো সেম ভাবে, কালার কালার্স ডট ডট দিলে flutter থেকে যে কোনো কালার আমরা দিতে পারবো। তো এই কালারটা আমরা দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করি, যে এখানে 100 বাই 100 পিক্সেল, এগুলো হচ্ছে মূলত পিক্সেল আকারে নেয় সংখ্যাগুলা, 100 বাই 100 পিক্সেল আমরা কিন্তু একটা চারকোনা বক্স পেয়ে গেছি। আচ্ছা, এই বক্সের মধ্যে যদি আমরা কোনো কোনো উইজেট বা কোনো কাজ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এই বক্সের ভিতরে যদি আমরা কোনো টেক্সট শো করাইতে চাই তাহলে কি করতে হবে? তাহলে এরকম প্রপার্টির মতো আরেকটা প্রপার্টি আছে, এটার নাম হচ্ছে চাইল্ড। হ্যাঁ, চাইল্ড প্রপার্টি আছে। এই চাইল্ড প্রপার্টির মধ্যে যেই জিনিসটা, যেই উইজেটটা আমরা দিব, এটা কিন্তু উইজেট নেয়, এটা কিন্তু ডাবল নেয় না, এগুলা কিন্তু ডাবল নিছে, হ্যাঁ ডাবল নিছে। ওকে, তো এই চাইল্ডটা মূলত হচ্ছে উইজেট নেয়। এই উইজেটের মধ্যে আমরা যদি কোনো একটা টেক্সট দেই, কথার কথা আমরা এই টেক্সট উইজেটটা এটাকে কপি করলাম, কপি করে যেখানে কমার আগে বসায় দিলাম, লাস্টে দুইটা কমা হয়ে গেছে, একটা এটা দিতে হবে। ওকে, এবার যদি আমি কন্ট্রোল এস দিই তাহলে কিন্তু এই যে লেখাটা এটা কিন্তু এই বক্সের ভিতরে চলে আসছে। হ্যাঁ, তো ভিতরে চলে আসলেও এই বক্সটার উইডথটা যদি আমি 200 করে দেই, এই যে বক্সের উইডথ 200, হাইট হচ্ছে 100, টেক্সটটা কোথায় আসছে? একদম শুরুতে। সেম সিস্টেম আমরা দেখেছিলাম যে টেক্সটটা যদি এখানে শো করে সেন্টার দিয়ে র্যাপ করলে ভিতরে চলে আসে, তাই না? তো এটার মধ্যেও যদি এই উইজেটটাকে যদি আমরা সেন্টার দিয়ে র্যাপ করি তাহলে কন্টেইনারের একদম মাঝখানে চলে আসবে। তো আমরা এটাকে সেন্টার দিয়ে র্যাপ করে দিই, এটাকে আমরা কি করব, এই যে সেন্টার দিয়ে র্যাপ করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিই, এই তো এটা কিন্তু মাঝ বরাবর চলে আসছে। ওকে, মাঝখানে চলে আসছে। এবার আমরা চাই যে আমাদের প্রেজেন্টেশনের মতো, প্রেজেন্টেশনে এখানে একটা সুন্দর একটা রাউন্ড করা ছিল, হ্যাঁ রাউন্ড করা ছিল, এই রাউন্ডটা করতে চাই। রাউন্ড করার জন্য আমাদের এইখানে আরেকটা প্রপার্টি আছে, এটার নাম হচ্ছে ডেকোরেশন। হ্যাঁ, ডেকোরেশন এটা একটা প্রপার্টি। এটার মধ্যে কি নেয়, এটার মধ্যে কি ডাবল নিবে? নিবে না। এটার মধ্যে ডেকোরেশন টাইপ কোনো কিছু দিতে হবে। ডেকোরেশন টাইপ কি আছে? আছে হচ্ছে বক্স ডেকোরেশন। হ্যাঁ, ডেকোরেশন, এটা হচ্ছে ডেকোরেশন টাইপ, বক্স ডেকোরেশন নামে একটা উইজেট আছে, এটা এখানে দিতে হবে, অন্য কিছু দিলে কিন্তু নিবে না। এবার যদি আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, আমাকে ইরোর দিচ্ছে। এই জায়গাটায় গিয়ে বিগিনাররা একটু হোঁচট খায় যে ইরোর দিচ্ছে, হ্যাঁ লাল বাতি জ্বলে গেছে পুরো অ্যাপের মধ্যে। তো এই জিনিসটা আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন, এটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি আপনি কন্টেইনারের মধ্যে এই ডেকোরেশন এই প্রপার্টিটা ইউজ করেন তাহলে আপনি কালারটা ডেকোরেশনের বাহিরে ইউজ করতে পারবেন না, এটা ডেকোরেশন উইজেটের ভিতরে ইউজ করতে হবে।
আমার কালারটা বাহিরে ছিল বিধায় এখানে ছিল, ডেকোরেশনের বাহিরে ছিল, এর জন্য কি হয়েছে, এই ইরোরটা দিছে। এটা যদি আমি ডেকোরেশনের ভিতরে দিতাম তাহলে এই ইরোরটা দিত না। আমি ইচ্ছা করে দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন যে এখানে একটা ইরোর দেয়। আচ্ছা, এবার আমি যদি সেভ দেই তাহলে কিন্তু ইরোরটা নাই, এবং এই কন্টেইনারের মধ্যে কালারটা কিন্তু ঠিকঠাক গ্রিন কালারটা চলে আসছে। এবার এখানে আমরা একটা জিনিস পাবো আরেকটা, মানে এই বক্স ডেকোরেশনের মধ্যে প্রপার্টি হচ্ছে কালার, আর কন্টেইনারের মধ্যে যে কালার আছে ওটা কিন্তু আমরা দিই নাই, ওটা কিন্তু নিয়ে চলে আসছে এখানে। ওকে, এখানে আরেকটা প্রপার্টি আছে, এটার নাম হচ্ছে বর্ডার রেডিয়াস। হ্যাঁ, এই বর্ডার রেডিয়াসের মধ্যে কি নেয়, আমরা যদি এখানে একটু কার্সর ধরি, বর্ডার রেডিয়াস টাইপ কিছু একটা নেয়। ওকে, তো এখানে আমরা এইভাবে লিখতে পারি বর্ডার রেডিয়াস ডট ডট দিয়ে আমরা বিভিন্নভাবে দেখতে পারি বর্ডার রেডিয়াসগুলো। হ্যাঁ, বিভিন্নভাবে দিতে পারবো। তো একটা স্টেপ দেখি, একটা হচ্ছে সার্কুলার নামে একটা জিনিস আছে, এটার মধ্যে নিবে হচ্ছে ডাবল, আমরা দিব হচ্ছে 20 পরিমাণ, 20 একটা স্ট্যান্ডার্ড বর্ডার, 20 পরিমাণ যদি বর্ডার দেই তাহলে এইখানে এইভাবে বর্ডার হয়ে গেছে চতুর সাইডে। তো সার্কুলার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে চতুর সাইডে একই স্টাইলে বর্ডার হয়ে যাবে। তো এইখানে আমরা চাইলে সিমেট্রিক্যাল, মানে শুধু দুই পাশে বা অনলি দিয়ে শুধু এক পাশে দিতে পারতাম, ওইগুলো আমরা বিস্তারিত পরে দেখবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা কি করতে পারলাম, এখানে একটা শেপ নিয়েছি এবং শেপের মধ্যে সুন্দর একটা টেক্সট শো করে ফেলেছি। ওকে, তাহলে এখানে অবশ্য আমরা প্রেজেন্টেশনের মধ্যে দেখেছিলাম হালকা একটা ব্লু টাইপ কালার, এই কালারটা আমরা দিতে পারি এখান থেকে। গ্রিন বাদ দিয়ে আমরা ডট দিয়ে হচ্ছে দিব ব্লু। ব্লু ব্লু যদি দেই তাহলে কিন্তু এটা নীল হয়ে যাবে। হ্যাঁ, এই নীলটাকে হালকা করার জন্য ব্লু ডট শেড নামে একটা জিনিস আছে, শেড যত কম দিবেন এটা হচ্ছে অত হালকা হতে থাকবে। যদি আমি 50 দেই তাহলে একবারে হালকা হয়ে যাবে, যদি আমি 100 দেই এখানে 100, তাহলে এই যে আরেকটু গাঢ় হয়েছে। ওকে, তাহলে আমাদের এতটুকু হয়ে গেল। এবার আমরা পরের ধাপে যাব। আচ্ছা, কন্টেইনারের মধ্যে আমরা কয়েকটা জিনিস অলরেডি দেখে ফেলেছি। একটা হচ্ছে কন্টেইনারের ভিতরে যে চাইল্ড দেওয়া যায়, একটা টেক্সট শো করানো যায়, এটা আমরা দেখেছি। কন্টেইনারের একটা প্যাডিং থাকে, একটা বর্ডার থাকে, মার্জিন থাকে, অনেক কিছু থাকে। হ্যাঁ, এগুলো আমরা একটু দেখি। আচ্ছা, এটা কিন্তু একটা কন্টেইনার, তাই না? এটা হচ্ছে একটা কন্টেইনার। তো কন্টেইনারের ভিতরে, আচ্ছা কন্টেইনারের ভিতরে কি থাকে? প্যাডিং থাকে, প্যাডিং। আচ্ছা, আমরা যদি প্যাডিং লিখি, এই যে প্যাডিং থাকে, এই প্যাডিং এর মধ্যে কি নিতে হয়? এই প্যাডিং এর উপরে যদি আমরা ধরি, এ দেখেন it's insets এই টাইপের কোনো একটা কিছু নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে এটা দিতে চাই তাহলে ইটস ইনসেটস এটা লিখতে হবে, লিখে ডট দিতে হবে। ডট দিয়ে সেম ভাবে আমরা দিব হচ্ছে অল। আমরা নিচেরটা দিয়েছিলাম বর্ডার দেওয়ার সময় দিয়েছিলাম কি সার্কুলার, বর্ডার রেডিয়াস দেওয়ার সার্কুলার দিয়েছিলাম। তো এইখানে আমরা দিব it's insets dot all, all দিয়ে এখানে আমরা ডাবল টাইপ ভ্যালু দিতে পারবো। এই যে আমাদেরকে বলতেছে ডাবল ভ্যালু দিতে জন্য। আমরা বললাম যে প্যাডিং কি পরিমাণ হবে, আমরা বললাম যে 50 পরিমাণ প্যাডিং হবে। হ্যাঁ, কন্ট্রোল এস দিয়ে যদি সেভ করি, এই যে ভিতরে লেখাটা কিন্তু চলে গেছে, প্যাডিং অনুযায়ী সে কুলাইতে পারতেছে না। ওকে, তো এইটাকে প্যাডিংটা যে হইছে এখানে এটা বোঝার জন্য আমরা এখানে 20 দিয়ে রাখি, সাথে এখানে সেন্টারটা বাদ দিই। প্যাডিং যে কি জিনিস এটা একটু বুঝতে পারবেন। আচ্ছা, প্যাডিং কি জিনিস? ওকে, এইখানে যদি আমি 0 দেই, 0, হ্যাঁ, কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই যে একদম কর্নারে লেগে গেছে। যদি আমি এখানে 20 পরিমাণ প্যাডিং নেই, চতুর সাইডে 20 পরিমাণ প্যাডিং হয়েছে, হ্যাঁ, 20 পরিমাণ জায়গা সে ছেড়ে দিছে। এটাকে আরো ভালোভাবে বোঝার জন্য যদি আমি এই টুলটা অন করি তাহলে আমি আরো ভালোভাবে বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে আমাদের শেপ, এবং এই যে ভিতরে নীল কালার একটা অংশ দেখা যাইতেছে, এটা হচ্ছে আমাদের প্যাডিং। এই প্যাডিংটা যদি আমি এখান থেকে 10 করে দেই তাহলে এই জায়গাটা 10 পরিমাণ হয়ে যাবে। এটা যদি আমি 30 করে দেই তাহলে কি হয়ে যাবে, 30 পরিমাণ হয়ে যাবে, যে বেশি প্যাডিং হয়ে গেছে। ওকে, এটাকে 10 রাখি আপাতত, ঠিক আছে, আর এই টুলটাকে উঠাই দিই। ওকে, তো 10 পরিমাণ প্যাডিং দিয়ে নিলাম আমি চতুর্পাশে। আর মার্জিন নামে একটা জিনিস আছে, হ্যাঁ, মার্জিন এটা হচ্ছে এটার মতো সেম, আমরা ডুপ্লিকেট করব কন্ট্রোল ডি দিয়ে, এখানে রেখে কন্ট্রোল ডি দিলে এই পুরো লাইনটা ডুপ্লিকেট হয়। জাস্ট এখানে আমরা মার্জিন যদি দিয়ে দেই এবং কন্ট্রোল এস দিয়ে যদি সেভ করে দেই তাহলে এই যে শেপটা আছে এই শেপের বাহিরের অংশগুলা সে ছেড়ে দিবে, মানে বাহিরে কিছু অংশ করে সে জায়গা নিয়ে নিবে। আমি যদি এখানে 10-এর জায়গায় দেই হচ্ছে 30, কন্ট্রোল এস যদি দেই তাহলে এই দেখেন এখানে উপরেও সে 30 জায়গা নিছে, নিচেও 30 জায়গা নিছে, বাইরেও 30 জায়গা নিছে, এই পাশেও 30 জায়গা নিছে। আমি যদি এটাকে 10 করে দিই আবার তাহলে জায়গাটা কম নিবে, যদি 0 করি তাহলে একেবারেই নিবে না। ওকে, তো আমরা তাহলে মোটামুটি একটা আইডিয়া পাইলাম। এটা হচ্ছে যে বক্সের বাহিরের যে অংশগুলা এটা হচ্ছে মার্জিন, বক্সের ভিতরে যদি আমরা কোনো অংশ ফাঁকা করতে চাই এটা হচ্ছে প্যাডিং, আর চাইল্ড হচ্ছে কোনটা, চাইল্ড হচ্ছে ভিতরের টেক্সটটা। আমরা এখানে যাই, এখানে কিন্তু এই কয়েকটা জিনিসই দেওয়া আছে, মার্জিন আছে যেটা একদম বক্সের বাহিরের অংশ, আর প্যাডিং আছে যেটা হচ্ছে বক্সের ভিতরের অংশ, ভিতরে চাইল্ড আছে, সাথে আরেকটা জিনিস আছে এটা বর্ডার। আমরা যদি এখানে বর্ডার দিতে চাই তাহলে কি করব, তাহলে আমাদের এখানে বর্ডার নামে একটা প্রপার্টি আছে, বর্ডার, বর্ডার কিন্তু কন্টেইনারের মধ্যে নাই, তাহলে কোথায় আছে? তাহলে আছে হচ্ছে এই যে বক্স ডেকোরেশন, এটার ভিতরে আছে। এটার ভিতরে প্রপার্টিগুলো নেওয়ার জন্য প্রত্যেকটা প্রপার্টির শেষে আমরা একটা করে কমা দেওয়া লাগবে, দিলাম। দেওয়ার পর এবার আমরা এখানে বর্ডার নিতে পারবো। বর্ডার দিলাম অ্যান্ড বর্ডার, যে বর্ডার বড় হাতের বর্ডার ডট অল, সব সাইডে আমরা বর্ডার দিব। তো এখানে আমাদেরকে কয়েকটা জিনিস দিতে হবে। একটা হচ্ছে কালার, এখানে একটা কালার দিতে হবে যে বর্ডারের কালারটা কি হবে। কালার্স ডট, সব জায়গায় কালার দেওয়ার নিয়ম একই। আমরা বর্ডার দিব হচ্ছে এই কালারটা, এই কালারের একটা বর্ডার দিব। কন্ট্রোল এস দিয়ে সেভ করে দেই, এই যে এখানে কিন্তু একটা বর্ডার চলে আসছে, বক্সের বাইরে একটা বর্ডার চলে আসছে। তো এই বর্ডারের পর এই যে বর্ডার অল, অলের ভিতরে যে আমরা একটা মানে ই নিয়েছি, কি বলে এটাকে, ব্রেকেট নিয়েছি। তো এটাকে যদি আমি এন্টার দেই তাহলে এই অলের ভিতরে প্রপার্টি হচ্ছে কালার। হ্যাঁ, এর আরো প্রপার্টি আছে এখানে, আরেকটা আছে হচ্ছে উইথ। হ্যাঁ, উইথ মানে হচ্ছে যে আপনার বর্ডারটা কি পরিমাণ মোটা হবে। তো উইথের মধ্যে যদি আমরা কার্সর ধরি, এটা ডাবল টাইপ ডাটা নেয়, এক পরিমাণ, এই যে এখানে বলে দিয়েছে যে এক পরিমাণ কিন্তু সে বর্তমানে নিয়েছে। তো আমরা যদি আরো বেশি চাই তাহলে আমরা 3 দেই, কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই তো মোটা একটা বর্ডার হয়ে গেছে। আমরা যদি একের থেকে কম নিতে চাই তাহলে 0.5 যদি আমরা এখানে দেই, একদম হালকা করে একটা বর্ডার নিয়েছে। এটা হচ্ছে বর্ডার। তো কন্টেইনারের মধ্যে কতগুলা জিনিস আমরা দেখতে পারলাম, অনেকগুলা জিনিস কিন্তু এখানে দেখতে পারতেছি। ওকে, আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি এবং আমরা যদি আবার প্রেজেন্টেশনে যাই তাহলে এইখানে আমাদের কন্টেইনারের মধ্যে যা কিছু দেখার দরকার ছিল সব আমরা দেখে ফেললাম। ওকে, সাথে এইখানে আরেকটা বিষয় আছে, এটা হলো যে আইকন। আইকন কাকে বলে? হ্যাঁ, আইকন কোনগুলা? আইকন হচ্ছে যে এখানে আমরা যেই ইলাস্ট্রেটরের মধ্যে আমরা আছি সব কিছুর মধ্যে আপনি আইকন দেখতে পারবেন। আইকন, এই যে আমরা যদি উইন্ডোজের নিচে খেয়াল করি, এই যে এখানে একটা সার্চের আইকন ব্যবহার করা হয়েছে। আবার যদি আমরা এই যে এখানে খেয়াল করি, এখানে 3 ডট একটা আইকন ব্যবহার করা হয়েছে। যে কোনো জায়গায় আপনি যান, আপনি এই যে এই উইন্ডোটা খেয়াল করেন, এই যে এখানে একটা সার্চ আইকন ব্যবহার করা হয়েছে, এখানে সেটিং আইকন ব্যবহার করা হয়েছে, মিনিমাইজ আইকন ব্যবহার করা হয়েছে, ক্লোজ আইকন ব্যবহার করা হয়েছে। তো আপনি যদি অ্যাপ্লিকেশন বানাইতে চান আপনার আইকনের প্রয়োজন পড়বে অনেক বেশি। হ্যাঁ, আইকনের প্রয়োজন পড়বে অনেক বেশি। তো এই আইকনগুলো আপনি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে শো করাইতে চান, মানে শো করাইতে পারেন, এটা আমরা দেখব। তো আগেই বললাম যে কলাম যে উইজেটটা আছে এটার মধ্যে অনেকগুলো উইজেট নেওয়া যায়। তো প্রত্যেকটা উইজেট লেখার পরে একটা কমা দিতে হবে এবং এই কমার পরে আপনি আরও উইজেট নিতে পারবেন, ভিন্ন ভিন্ন উইজেট নিতে পারবেন। তো আমি এখানে আইকন নামে একটা উইজেট আছে, আইকন, এই আইকন উইজেটটা নিলাম। আইকন উইজেট নেওয়ার পরে এখানে হালকা করে ইরোর দিচ্ছে, বলতেছে যে আপনি শুধু আইকন নিছেন কিন্তু ভিতরে তো কোনো আইকন দেন নাই। আচ্ছা, আমরা আইকনটা কিভাবে দিতে পারি? কালার যেভাবে নিছিলাম, হ্যাঁ কালার যেভাবে নিছিলাম সেমভাবে আইকন নিতে হবে। তো এটার জন্য আই বড় হাতের আই দিয়ে আইকনস ডট দিলে আমরা ফ্লাটারের 7000 8000-এর মতো আইকন আছে, তো ওই আইকনগুলো এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। বাহির থেকে কোনো আইকন আমাদেরকে ডাউনলোড করে ইউজ করতে হবে না। তো এখানে আমরা যদি চাই যে একটা ক্লোজ আইকন দিব আমাদের অ্যাপ্লিকেশনের কোনো একটা বাটনের মধ্যে, তো এখানে আমরা যদি লিখি যে ক্লোজ, এই যে ক্লোজ আইকন কিন্তু এখানে চলে আসলো। কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই যে এখানে একটা ক্লোজ আইকন আছে, কিন্তু এটাকে ক্লিক করা যায় না, জাস্ট আইকন শো করে। ওকে, আমরা আজকে এতটুকুই দেখব। ক্লিক কিভাবে করে এটার জন্য আলাদা নেক্সট একটা ক্লাস থাকবে। তো এটা হচ্ছে আইকন আমরা এখানে দেখলাম। আবার আইকনের মধ্যে বেশ কিছু জিনিস করা যায়, যেমন হচ্ছে আপনি যদি এখানে কমা দেন, কমা দিলে সাইজ আছে, এখানে সাইজ দিয়ে আইকনের সাইজ আপনি বাড়াই দিতে পারবেন। 25 দিলাম, আইকনটা বড় হবে। 50 দিলাম, আরো বড় হবে, ঠিক আছে। আবার আইকনে কালার চেঞ্জ করতে পারবেন, এখানে যদি কালার দেন কালার্স ডট যে কোনো কালার আপনি এখানে দিতে পারবেন। এই কালারটা আমরা দিয়ে দিলাম। তো আইকনের মধ্যে বেশিরভাগ প্রয়োজন পড়ে আমাদের সাইজটা এবং কালারটা, এই দুইটাই দেখানো হলো। তো আজকের টপিক যা যা ছিল মোটামুটি কভার হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু শেখার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই প্র্যাকটিস করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।